অভিষেক ঝড়, অভিষেক ঝড়, বিশাল জনসভা 16ই জানুয়ারি শুক্রবার ঐতিহাসিক মেদিনীপুর শহরের কলেজ কলেজিয়েট ময়দানে আসছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, যুব সমাজের নয়নের মণি শ্রী অভিষেক ব্যানার্জি। উক্ত বিশাল জনসভায় দলে দলে যোগ দিন, পায়ে পায়ে উড়িয়ে ধুলো, 16ই জানুয়ারি কলেজ ময়দান চলো।
মেদিনীপুর শহরে অভিষেকের জনসভা, তার আগেই অভিষেকময় মেদিনীপুর। আগামী 16ই জানুয়ারি মেদিনীপুরে আসছেন অভিষেক ব্যানার্জি। শহরের কলেজ মাঠে জনসভা করবেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অর্থাৎ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। ইতিমধ্যেই প্রস্তুতি তুঙ্গে, চলছে সভা মঞ্চ তৈরির কাজ। মঞ্চের ঠিক পেছনেই তৈরি করা হচ্ছে অস্থায়ী হেলিপ্যাড। অপরদিকে মেদিনীপুর শহরের 25টি ওয়ার্ডেই ঘুরে ঘুরে এই জনসভার প্রচার চালাবে 10টি টোটো। তারও উদ্বোধন হলো বুধবার। এদিন দুপুরে প্রস্তুতি পরিদর্শনে এসে এই টোটোর উদ্বোধন করেন যুব তৃণমূলের জেলা সভাপতি নির্মাল্য চক্রবর্তী। আগামীকাল থেকে এই টোটোর সংখ্যা আরও বাড়ানো হবে বলে এমনটাই জানিয়েছেন তৃণমূলের এই যুবনেতা। পুরো বিষয় নিয়ে তিনি কি জানিয়েছেন শুনুন। কি বলবেন, কি দেখলেন?
দেখা বলতে আমাদের প্রস্তুতি দীর্ঘদিন ধরে চলছে। আমাদের কাছে অনেকদিন আগেই খবর হয়েছিল যে 16 তারিখ মেদিনীপুরের পবিত্র মাটি, ঐতিহাসিক মেদিনীপুর শহরে অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা করতে চলেছেন এবং সেই মতো আমাদের প্রিপারেশন শুরু হয়ে গেছে। এই সেই ঐতিহাসিক মাঠ যেখানে আমরা এখন দাঁড়িয়ে আছি মেদিনীপুর শহরে, এখানে অলরেডি স্টেজের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। পেছন দিকে হেলিপ্যাড আছে, সামনে মানুষজনদের জন্য ব্যারিকেড থেকে শুরু করে যেগুলো যেগুলো প্রিপারেশন নেওয়া সেগুলো চলছে। তার সাথে সাথে আমাদের একটা প্রচার কর্মসূচি, এখানে আমাদের টোটো দাঁড়িয়ে আছে। আজ থেকে মেদিনীপুর শহরে প্রতিটি ওয়ার্ডে প্রতিটি প্রান্তে টোটো প্রচার করবে, মানুষকে আহ্বান জানাবে। 16 তারিখ কলেজ কলেজিয়েট ময়দানে যে ঐতিহাসিক সভা হতে চলেছে সেখানে আসার জন্য মানুষকে আহ্বান জানাবে। ইতিমধ্যেই জেলা স্তরে, ব্লক স্তরে, বুথ স্তরে আমাদের সমস্ত নেতৃত্বরা, কর্মীবৃন্দরা উৎসাহের সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে স্বাগত জানাতে তারা তাদের প্রস্তুতি ইতিমধ্যেই সেরে ফেলেছে। জেলার পক্ষ থেকে আমাদের বিভিন্ন যানবাহনের ব্যবস্থা করা হয়েছে। আমাদের বিশ্বাস যে ওই দিন 16 তারিখ কলেজ কলেজিয়েট ময়দানে 1 লক্ষের অধিক মানুষ এই মাঠে আসবে, মেদিনীপুর শহরে আসবে এবং মেদিনীপুর শহরের এই সভা বিগত দিনের সমস্ত সভাকে ছাপিয়ে যাওয়ার টার্গেট নিয়ে আমরা নেমেছি এবং আশা করছি সেই টার্গেট আমরা 100-এ 100% সাকসেস করব। আজকে আপাতত 10টা টোটো মেদিনীপুর শহর পরিক্রমা করবে। আগামীকাল টোটোর সংখ্যা আমরা আরও বাড়াবো, 20টা টোটো করব, যাতে মেদিনীপুর শহরের মানুষও জানতে পারে। মেদিনীপুর শহরের সাধারণ মানুষ রাস্তাঘাটে আমাদেরকে দেখা হলে জিজ্ঞেস করছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কবে আসছে, কখন আসছে। সুতরাং সেটা মাথায় রেখেই আমরা যাতে সাধারণ মানুষের কান পর্যন্ত পৌঁছাই সেই কারণে এই টোটোটা আমরা ব্যবহার করছি।
ব্লেড আছে, ব্লেড আছে। এই এখানে কি বানছে? এখানে বলা হবে না।
যাবে, আমি এটুকু বলি, তুমি যা ফোনই নাও আমাদের জন্য অ্যান্ড্রয়েড বেস্ট, বুঝলে? ঠিক আছে। হ্যালো, হ্যাঁ বল। দেবাংশু কোথায় কবে?
এদিক থেকে টানবো না, তাও হ্যাঁ, ওইটাও বলেছে 35-10 বলা আছে ওকে।
সেটা তো রেডি হয়ে গেছে।
না করে নয়, ও ওইগুলো দিয়ে করে পাঠাবে সব। ওইটা বলে একটার দিকে দেবো, এই দুটার দিকে নেবো। 6-4, 6-4, 6-4 দুটা। না না, এই যে নাও। আরে আরে ভাই, ধরো ধরো। হ্যাঁ, একটা নাট আছে।